কথা বলছি হাতে মোবাইল আছে ফেসবুক আছে ফেসবুকে যে কেউ পোস্ট করতে পারে সেটা দেখে মিডিয়া দেখে যে কেউ পাইপ দিতে পারে কে কি বললো তার উত্তর দেওয়া বা তার কথার দিকে কথা বলার প্রয়োজন মনে করি যে তুমি যিনিই হোক গণতন্ত্রে সবাই সমান যিনিই হোক যা বলেছি বলেছি বাবা মাকে সম্মান দিয়ে বলেছি তাদের তারা যাতে পা না দেয় সেই বিষয়টা তাদের বিবেচনা করার জন্য বলেছি তাদের ঘন ঘন অবস্থান বদল দিয়ে বলেছি যা বলেছি তাতে কোনো অসম্মান নেই এবার কি বললো তাদের কথা উত্তর দেওয়ার প্রয়োজন শুধু আমি তো বলিনি আমি তো নন্দিন দেবীর স্বামীর মতো বলিনি কারণ ঘরের ছেলে ঢুকিয়ে দেবো আমি তো বলেছি সেদিনকে নন্দিন দেবীর কোনো স্টেটমেন্ট আমাকে ছিল আমি দুঃখ পাইয়াছি যেদিনকে ওনার স্বামী বলিলেন যে আমি ঘরে ছেলে ঢুকিয়ে দেবো সেদিনকেই নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল আমি দুঃখ পাইয়াছি আমি আমার স্বামীকে সতর্ক করিতেছি তুমি ক্ষমা না চাইলে আমি বাড়িতে দিলে ভাত খাইতে দিব না এরকম কোনো কিছু ছিল ছিল না আমি আবার বলছি আমি কোনো কথা ভুল বলিনি অভয়ার বাবা মা বাবাকে নন্দিনী দেবীদের সব কথা বলার অনেক আগে আমি নিজে তাদের সঙ্গে কথা বলেছি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় করেছি অভয়ার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান সমস্ত আছে স্বর্ণভূতি আছে কিন্তু তারা যে সিবিআই চাই সিবিআই চাই না মুখ্যমন্ত্রীর পক্ষে আস্থা আছে নেই আজ ফাঁসি চাই কাল ফাঁসি চাই না এই যে বিরোধীদের সংগ্রামগুলো তাদের মুখ থেকে বেরোচ্ছে এই বিষয়টা বিরোধীদের একটা ভাবে যাতে তারা না